আছে তারা কুয়ার ব্যাঙের মতন লাফালাফি করে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, তো রাসূলের জন্মের আগে মক্কার অবস্থা কি ছিল, আরব জাতিদের অবস্থা কি ছিল? আরব জাতি বলা হয় কাদেরকে? তো আরব জাতি ওদেরকেই বলা হয় যারা আরব উপকূলের উপদ্বীপে বসবাস করত, তাদেরকে আরব জাতি বলা হয়। আরব জাতির মধ্যে তিনটি ভাগ ছিল, আদি আরব, ইরাকি আরব, ইয়ামিনী আরব, এরকম তিনটি ভাগ ছিল। এরকম আরব জাতি। মক্কা যে মরুভূমি, এই মরুভূমির পাশে ছিল সাগর, একদিকে লোহিত সাগর, একদিকে মহাসাগর, এরপরে ভারত, ভারতের উপর থেকে সাগর, এরকম মানে তিন পাশে সাগর ছিল। আর সাগরের মধ্যস্থলে হলো উঁচু দ্বীপ বা ভূমি। এজন্য এটাকে আরব জাতি বলা হয়। এখানে প্রচুর নবীর আগমন হয়েছে, আবির্ভাব হয়েছে। তো আমরা সংক্ষিপ্তভাবে একটা বর্ণনা করব। তো মক্কার সামাজিক, ধর্মীয়, রাষ্ট্রীয়, রাজনৈতিক অবস্থা কেমন ছিল? যদি আপনি মক্কার ধর্মীয় অবস্থা দেখেন, তারা দাবি করত যে তারা ইব্রাহিমের একনিষ্ঠ দ্বীনে ইলাহির উপর অটল আছে, কিন্তু তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করত। মক্কার যারা মুশরিক, এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করত। যেরকম বর্তমান হানাফিদের মধ্যে যে সুন্নি গ্রুপ, যারা মাজার পূজারী, এরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, আবার মাজারও সেজদা দেয়। তো মক্কার মানুষ এরা আল্লাহকে বিশ্বাস করত এবং মক্কা ঘরে, কাবা ঘরে তারা 360টি মূর্তি নির্মাণ করেছে। আল্লাহরও ইবাদত করে, মূর্তিরও ইবাদত করে। মানে আল্লাহর কাছে পৌঁছাতে তাদের মূর্তির কাছে সাহায্য চাইতে হয়। মূর্তির মাধ্যমে, দেব দেবীর মাধ্যমে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করে। তো এই ছিল তাদের ধর্মীয় অবস্থা। মক্কার কুরাইশগণ তারা কি করত? যেরকম ইহুদি খ্রিস্টান, তারা ইহুদিরা উজাইরকে আল্লাহর বেটা মানত, খ্রিস্টানেরা ঈসাকে আল্লাহর পুত্র মানত। তো তেমনি ভাবে মক্কার মুশরিকেরা ওরা ফেরেশতাগণকে আল্লাহর কন্যা মনে করত। ওরা মনে করত ফেরেশতারা আল্লাহর কন্যা। এমনকি আপনি জানলে আশ্চর্য হবেন, তারা ইব্রাহিম আলাইহিস সালাম যে হজের প্রচলন, যে হজের প্রথা তৈরি করছিলেন, সেই প্রথাকে, সেই প্রচলনকে তারা বাদ দিয়ে তারা মন গড়া হজ করতো। কি হজ করতো? তারা হজ করতো হলো মুজদালিফায়। তারা হজ করতো মুজদালিফায়, কারণ মুজদালিফা কাবার পাশে। তারা আরাফাকে বাদ দিয়েছিল। এমনকি তারা হজের সময়